আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্সের চ্যাপ্টার 4 এর এক্সাম্পল 2। এর আগের ভিডিওতে আমরা শিখছিলাম চ্যাপ্টার 4 এর থিওরাম 3, এবার শিখব এক্সাম্পল 2। তাহলে চলুন শেখা যাক। এখানে দেওয়া আছে যদি একটি অশূন্য মূলদ সংখ্যা এবং এক্স একটি অমূলদ সংখ্যা হয় তবে প্রমাণ করুন যে আর প্লাস এক্স এবং আর এক্স অমূলদ সংখ্যা। অর্থাৎ এখানে আর হচ্ছে মূলদ সংখ্যা কিন্তু এক্স হচ্ছে অমূলদ সংখ্যা। ধরি আর সমান সমান একটি অশূন্য মূলদ সংখ্যা অর্থাৎ মূলদ সংখ্যা এবং এক্স একটি অমূলদ সংখ্যা। প্রমাণ করতে হবে যে আর প্লাস এক্স ও আর এক্স অমূলদ সংখ্যা। তাহলে ধরি আর প্লাস এক্স সমান সমান জেড, তাহলে আমরা আর প্লাস এক্স সমান সমান জেড ধরে নিলাম, যা একটি মূলদ সংখ্যা। কিন্তু আমরা জানি দুটি মূলদ সংখ্যার যোগফল একটি মূলদ সংখ্যা, অর্থাৎ দুটি মূলদ সংখ্যা যদি যোগ করি তাহলে অবশ্যই একটি মূলদ সংখ্যা পাবো, আমরা অমূলদ সংখ্যা পাবো না। অতএব আর ও এক্স প্রত্যেকই মূলদ সংখ্যা, তাহলে এখানে আর ও এক্স প্রত্যেকই মূলদ সংখ্যা, কিন্তু এটি শর্ত বিরোধী কেননা এক্স অমূলদ সংখ্যা। আর ও এক্স প্রত্যেকই মূলদ সংখ্যা, কিন্তু আমাদের প্রশ্নে বলে দিয়েছে যে এক্স একটি অমূলদ সংখ্যা, তাই হচ্ছে এটি শর্ত বিরোধী এবং আমাদের ধারণা সঠিক নয়, অর্থাৎ জেড সমান সমান আর প্লাস এক্স মূলদ সংখ্যা হতে পারে না, কারণ কি এখানে এক্স অমূলদ সংখ্যা প্রশ্নেই বলে দেওয়া হয়েছে। অতএব আর প্লাস এক্স একটি অমূলদ সংখ্যা। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ ছিল। এখন দ্বিতীয় 2 নম্বরে হচ্ছে ধরি, এই যে এখানে প্রমাণ করতে বলছে আর এক্স একটি অমূলদ সংখ্যা, ধরি আর এক্স সমান সমান ওয়াই ধরে নিয়েছি। ফার্স্ট এটা হচ্ছে আর প্লাস এক্স সমান সমান জেড ধরে নিয়েছিলাম, এবার আর এক্স সমান সমান হচ্ছে ওয়াই ধরে নিলাম, যা একটি মূলদ সংখ্যা। এবার এক্স কে এই পাশে রাখলাম, ওয়াই এর নিচে আর কে ভাগ করে দিলাম, যেহেতু গুণাকার আছে ও পাশে গেলে ভাগ হয়ে যাবে। যেহেতু ওয়াই ও আর প্রত্যেকই মূলদ সংখ্যা, এখানে দেখুন ওয়াই আর আর দুইটাই মূলদ সংখ্যা। এবার যেহেতু এইটা মূলদ সংখ্যা তাহলে এক্স ও মূলদ সংখ্যা, তাহলে ওয়াই বাই আর ও মূলদ সংখ্যা, তাহলে এক্স ও মূলদ সংখ্যা। কিন্তু এটি শর্ত বিরোধী, কেননা এখানে প্রশ্নে বলে দেওয়া আছে এক্স একটি অমূলদ সংখ্যা, তাই এটি শর্ত বিরোধী কেননা এক্স অমূলদ সংখ্যা, অতএব সুতরাং ধারণা সঠিক নয়, অর্থাৎ আর এক্স অমূলদ সংখ্যা। আশা করছি অঙ্কটা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফিজ।